অনেক ডায়াবেটিক পেশেন্ট যাদের আমি দেখছি ওদের সুগার কন্ট্রোলে থাকে না, যদিও ওরা বলছে না ডক্টর বাবা আমি তো মিষ্টি খাই না, তবুও আমার সুগার কেন কন্ট্রোল থাকছে না। তো তার মধ্যে অনেকেই আছেন ওরা দিনের শুরুটাই রং ওয়েতে করছেন। ইংলিশে একটা কথা আছে, মর্নিং শোজ the day. আজ আসুন জেনে নিই মর্নিংয়ে কী কী করলে, স্পেশালি কী ব্রেকফাস্ট জিনিস অ্যাভয়েড করলে আপনার সুগারটা কন্ট্রোল থাকতে পারে। আমি এটা বলছি না যে আপনি এই যেটা জিনিস আমি বলছি সেটা অ্যাভয়েড করুন, ইনফ্যাক্ট চয়েস আপনার, আপনি ডিসাইড করবেন আপনার জন্য কোনটা ইম্পর্টেন্ট, আপনার জন্য হেলথটা বেশি ইম্পর্টেন্ট না হ্যাবিটটা বেশি ইম্পর্টেন্ট। আমরা দিনের শুরুতে বেশিরভাগ ক্ষেত্রে আমরা চা দিয়ে শুরু করি, চা আমরা সবাই ভালো পাই। তো অনেক ক্ষেত্রে আমরা বলি এটা তো আমরা শুধু চা খাচ্ছি, কিন্তু চা শুধু চা থাকে না, চাতে আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা অ্যাড করি, তার মধ্যে দুধ অন্যতম, তার সঙ্গে চিনিও থাকে বেশিরভাগ ক্ষেত্রে। যারা অনেকে স্বাস্থ্য সচেতন হয়তোবা চিনি অ্যাড করছেন না, কিন্তু তার মধ্যে হেলদি অল্টারনেটিভ হিসেবে ওরা অ্যাড করছেন কখনো গুড় কখনো বা মধু, ভাবছেন এগুলো স্বাস্থ্যের জন্য ভালো, সুগার ততটুকু রেজ করবে না। কিন্তু যখনই আপনি চাতে ইনফ্যাক্ট মিনিমাম এক চামচ চিনিও দিচ্ছেন, সেটা কিন্তু 4 গ্রাম সুগারের সমতুল্য। আর দিনে সাধারণত আমরা সকালবেলায় শুধু চা খাই না, অনেক ক্ষেত্রে আমরা মিড মর্নিংও একবার চা নিচ্ছি, দুপুরবেলা লাঞ্চের পর কর্মক্ষেত্রে আমরা চা নিচ্ছি, বাড়ি ফিরে সন্ধ্যাবেলাও আমরা এক কাপ চা নিচ্ছি। আর শুধু চা থাকে না, চার সঙ্গে সাধারণত আমরা বিস্কিটও নিচ্ছি। তো এই যে মাল্টিপল টাইমস ডেইলি যে আমরা চা নিচ্ছি, তার সঙ্গে চিনি নিচ্ছি, মিনিমাম এক কাপ এক চামচ চিনি হলেও দিনে প্রচুর পরিমাণে আমরা চিনি ব্যবহার করছি শুধুমাত্র চা থেকে। অ্যান্ড স্পেশালি আরেকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, যখনই আপনি খালি পেটে চা নিচ্ছেন, আমরা সবাই আছি সকালবেলা ঘুম থেকে উঠেই ব্রাশ করার পর খবরের কাগজ নিয়ে আমরা সকালে খালি পেটে চা নিতে ভালোবাসি। আর সেই যখন আপনি খালি পেটে কোনো চা নিচ্ছেন, স্পেশালি চাতে যখন চিনি নিয়ে খাচ্ছেন, এমটি স্টমাকে আপনার সুগার প্রচুর রেজ করবে। কারণ এমটি স্টমাকে যখনই আপনি কোনো লিকুইড ফর্ম অফ সুগার নেবেন, আপনার সুগার কিন্তু প্রচুর রেজ করবে। কোনো কিছু খাওয়ার পর যদি আপনি চা নিচ্ছেন তাহলে কিন্তু সুগার ততটুকু রেজ করবে না যতটুকু রেজ করবে এমটি স্টমাকে নিলে। তো এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। সেকেন্ড, শুধু চাতে আমরা সীমাবদ্ধ থাকছি না, চার সঙ্গে আমরা বিস্কুটও নিচ্ছি, তাও আবার মাল্টিপল টাইমস দিনের মধ্যে সাধারণত 3-4 বার তো হয়েই যায় মোস্ট অফ the time. সবার ক্ষেত্রে যে সেটা হয় সেটা না, কিন্তু যারা বাইরে কাজ করছেন, অফিসে কাজ করছেন, আদালতে কাজ করছেন, স্কুলে কাজ করছেন, ওদের সাধারণত মাল্টিপল টাইমস চা বিস্কিট হয়েই যায়। বিস্কিট খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে, ক্রাঞ্চি থাকে, কুড়মুড়ে থাকে, কিন্তু এটা কিন্তু হেলথের জন্য ততটুকু ভালো না, কারণ সেটাতে থাকে ময়দা। ময়দা আপনার সুগার প্রচুর বাড়াতে পারে, তার সঙ্গে সেটাতে অ্যাডেড সুগারও থাকে অ্যান্ড আনহেলদি ফ্যাটস থাকে, আর সেটাতে ফাইবার বলতে কোনো কিছু থাকে না। তো 2-3টে বিস্কুটই কিন্তু আপনি হয়তোবা ভাবছেন এই 2-3টে, সেটাতে ছোট্ট একটা বিস্কিট, সেটাতে কী যায় আর আসে, কিন্তু 2-3টে বিস্কিটই কিন্তু যতটুকু সুগার বাড়ায় একটা ছোট্ট একটা মিষ্টির সেটা সমতুল্য হতে পারে।
তার সঙ্গে যদি মাল্টিপল টাইমস আপনি দিনে চা নিচ্ছেন, তার সঙ্গে দুধ চা নিচ্ছেন, চিনি দিয়ে নিচ্ছেন, অ্যান্ড মাল্টিপল টাইমস তার সঙ্গে বিস্কিট নিচ্ছেন, সেটা কিন্তু সুগার আপনার অনেকটাই ইনক্রিজ করতে পারেন, কারণ সেটা অনেক চামচ চিনির সেটা সমতুল্য। তো যখনই আপনি চা বিস্কিট মাল্টিপল টাইম নিচ্ছেন, আপনার সুগার রেজ করছে, সুগার ট্রিমেন্ডাসলি রেজ করার পর কিছুক্ষণ পর সুগার আবার ফল করবে। আর যখনই সুগারটা ফল হয় তখনই কিন্তু আপনার আবার খিদে পায়, আপনার আবার ঘুম পায়। তো তার মধ্যে অনেকেই আমাদের আছে মিড মর্নিংয়ে আমাদের খিদে আবার বেশি পায়, আমাদের ঘুম পায়, তার জন্য আমাদের আবার চা বিস্কিটের প্রতি আমাদের আসক্তি থেকে যায়। তো বারবার ওরকম করলে স্পেশালি লাঞ্চের পরও আমাদের যখন আবার ঘুম পায়, আমরা আবার চা বিস্কিটের প্রতি যাই। তো দিনের বেলা মাল্টিপল টাইম যখন এই সুগার ফ্লাকচুয়েশন হয়, সেটা থেকেই লং স্ট্যান্ডিং কেসে, একদিনে সেটা হবে না, মাসের পর মাস, বছরের পর বছর সেটা চলতে থাকলে সেটা থেকেই আমাদের বডি ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়ে যায়, আর সেটা থেকে আলটিমেটলি লং স্ট্যান্ডিং কেসে ডায়াবেটিস হতে পারে, সুগার কন্ট্রোলে থাকবে না, বা ফ্যাটি লিভারও হতে পারে। তো একদিন চা বিস্কিট খেলে কিছু হবে না আপনার, আপনি নিতেই পারেন, আপনার কখনো ভাল লাগে খেতে আপনি মাঝে মধ্যে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যখনই এটা দিনে এভরিডে নিচ্ছেন, তার সঙ্গে দিনে মাল্টিপল টাইমস নিচ্ছেন, আর তার সঙ্গে চাতে চিনি নিচ্ছেন, দুধ নিয়ে চা নিচ্ছেন, মিষ্টি বিস্কিট নিচ্ছেন, কুকিজ নিচ্ছেন, সেটা ডেইলি মাল্টিপল টাইমস নিলে, দিনের পর দিন নিলে, সেটা কিন্তু আলটিমেটলি আপনার সাইলেন্টলি আপনার সুগার, আপনার বডি ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়ে যায়, আপনার সুগার বাড়তে আরম্ভ করবে, আপনার ট্রাইগ্লিসারাইড বাড়বে, আপনার ফ্যাটি লিভারের সমস্যা হবে, আলটিমেটলি হার্টের সমস্যাও সেটা দেখা দিতে পারে। অনেক পেশেন্ট আমাকে বলেন কি, ডাক্তারবাবু আমি তো মিষ্টি নিই না, আমার ডায়াবেটিস আছে, আমি মিষ্টি নিই না। ওরা যে চা বিস্কিট ডেইলি নিচ্ছেন আর দিনের মধ্যে 3-4 বার নিচ্ছেন, সেটা ওরা কাউন্টের মধ্যেই ধরছেন না। কারণ সাধারণত মিষ্টি নিলে আমরা সেটার প্রতি অ্যাওয়ারনেস আমাদের থাকে, আমরা জানি কি মিষ্টি বা আইসক্রিম বা চকলেট আমাদের সুগার আমাদের বাড়াবে, আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না। তবুও অনেক ক্ষেত্রে আমরা নিই, লোভে পড়ে নিই, বা আমরা ভালো লাগে তার জন্য নিই, মাঝে মধ্যে আমরা নিতেই পারি, কিন্তু সেটা আমরা মাঝে মধ্যে নিই, ডেইলি আমরা নিই না। কিন্তু চা বিস্কুট হচ্ছে এমন একটা জিনিস যেটা আমরা ডেইলি নিই। শুধু যে ডেইলি নিই সেটা না, আমরা দিনের মধ্যে অনেকবার নিই। তো সেটা আমরা সাইলেন্টলি নিচ্ছি, কারণ এটা আমরা ভাবছি না যে এটা আমাদের ক্ষতি করছে, কারণ এটা চা বিস্কুট আমাদের একটা ইমোশন, এটা ন্যাচারাল আর এটা কালচারাল, এটা রুটিন হয়ে গেছে। তো তার জন্য ইনফ্যাক্ট যখনই আমরা মিষ্টি নিই, সেটা থেকেও চা বিস্কুট ডেইলি মাল্টিপল টাইমস নেওয়াটা কিন্তু অনেকটা ডেঞ্জারাস, কারণ মিষ্টিটা আমরা সবসময় নিই না, মাঝে মধ্যে নিই, অকেশনালি নিই।
সেটার প্রতি আমাদের একটা অ্যাওয়ারনেস থাকে। কিন্তু চা বিস্কিটের আসক্তির সঙ্গে সঙ্গে সেটা যে আমাদের লং স্ট্যান্ডিং কেসে ডেইলি মাল্টিপল টাইমস নিলে যে আমাদের সেটা আমাদের ক্ষতি করতে পারে, সেটা অনেকেই আমরা অনুধাবন করতে পারি না, যেটা থেকে আমাদের সমস্যা হতে পারে। তা আমি বলছি না আপনি চা নেবেন না, নিশ্চয়ই আপনি চা নিন, কিন্তু সেটা একটু হেলদি করার চেষ্টা করুন। আমি বলছি না চার সঙ্গে কিছু নেবেন না, চার সঙ্গে আপনি হেলদি অল্টারনেটিভ নিতে পারেন। যেমন চাতে আপনি ধীরে ধীরে আপনি চিনির পরিমাণ কমাতে পারেন। আগে যদি 3 চামচ নিতেন, এখন 2 চামচ নিন, তারপর 1 চামচ নিন, তারপর সেটা ধীরে ধীরে বন্ধ করে দিন। চাতে আপনি সুইটনারের পরিবর্তে আপনি এলাচি নিতে পারেন, আপনি দারচিনি বা সিনামন নিতে পারেন, আপনি জিঞ্জার নিতে পারেন। তেমনই চাতে আপনি অ্যাভয়েড করবেন দুধ নেওয়াটা, সেটা থেকে আপনার সুগারটা অনেকটা কন্ট্রোলে থাকবে। তেমনই চার সঙ্গে অল্টারনেটিভ, বিস্কিটের অল্টারনেটিভ হিসেবে অন্যান্য জিনিস ব্যবহার করতে পারেন। যেমন আপনি রোস্টেড চানা ব্যবহার করতে পারেন, আপনি মাখানা ব্যবহার করতে পারেন, বা আপনি নাটস, ড্রাই নাটস ব্যবহার করতে পারেন, আপনি এগ ডিম নিতে পারেন, বা আপনি স্প্রাউটস নিতে পারেন। এগুলো হচ্ছে হেলদিয়ার টেস্টিয়ার অল্টারনেটিভ বিস্কিট থেকে আপনি এই জিনিসগুলো আপনি চার সঙ্গে নিতে পারেন। তো চা আপনি ব্যবহার করতে পারেন, নো প্রবলেম, কিন্তু চেষ্টা করবেন চাটা যেন হেলদি হয়, চাটা যেন চিনি ছাড়া হয়, চাটা যেন গুড় ছাড়া হয়, চাটা যেন মধু ছাড়া হয়। দুধ ব্যবহার না করলেই ভালো। আপনি লিকার চা নিতে পারেন, তার সঙ্গে আপনি হেলদি স্ন্যাক্স আপনি নিতে পারেন, যেটা আমরা অলরেডি ডিসকাস করলাম। মাঝে মধ্যে আপনি দুধ চাও নিতে পারেন, তার সঙ্গে আপনি বিস্কিটও এক দুটো নিতে পারেন, কিন্তু সেটা মাঝে মধ্যে যেন হয়, ডেইলি না হয়। কারণ ডেইলি যখন আপনি নিচ্ছেন আর মাল্টিপল টাইমস নিচ্ছেন, সেটা কিন্তু আপনার প্রবলেম সৃষ্টি করতে পারে। কারণ আমাদের যে লং স্ট্যান্ডিং ডিজিজগুলো যেগুলো হয়, যেমন হার্টের সমস্যা বা সুগার বা ওবিসিটি বা fatty liver বা হাই ইউরিক অ্যাসিড, সেটা কিন্তু এক দুদিনের ডায়েটের জন্য হয় না, এটা আমাদের হ্যাবিটের জন্য হয়। আর স্পেশালি হ্যাবিটটা যদি আমাদের রং থাকে, সেটা হয়তো আবার ছোটো হ্যাবিট, কিন্তু সেই ছোটো হ্যাবিটটা যদি রং হ্যাবিট হয়, আর সেটা যদি ডেইলি চলতে থাকে, দিনের মধ্যে মাল্টিপল টাইমস যদি সেটা আমরা করছি, তাহলেই সেটা কিন্তু লং স্ট্যান্ডিং কেসে মাসের পর মাস বা বছরের পর বছর যদি সেটা চলতে থাকে, সেটা থেকেই কিন্তু আপনার রোগ শোকের সৃষ্টি হয়। তো হ্যাবিটকে আপনি চেষ্টা করবেন যে সেটা যেন হেলদি হয়। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন, অ্যান্ড ফেসবুকে আমাদের ফলো করুন। আপনাকে আলটিমেটলি এটা মাথায় রাখতে হবে কোনটা আপনার জন্য বেশি ইম্পর্টেন্ট, আপনার জন্য হেলথ ইম্পর্টেন্ট না আপনার জন্য হ্যাবিট ইম্পর্টেন্ট। কারণ বিস্কুট আলটিমেটলি কিন্তু হেলদি অল্টারনেটিভ না, কারণ সেটাতে আছে bad oil, specially hydrogenated oil, trans fat, সেটাতে আছে সুগার, সেটাতে আছে ময়দা, সেটাতে আছে প্রিজারভেটিভ, যেটা আমাদের হার্টের জন্য বা স্বাস্থ্যের জন্য ভালো না। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে আপনি আমাদের এই ভিডিও ফলো করুন, যেটা আমরা ডিসকাস করেছি যে হিডেন সুগার কোন কোন খাবার দাবারে লুকিয়ে আছে। শুধু যে চিনি নিলেই সেটা আমরা সুগার নিচ্ছি তেমন না, আমার অনেক খাবার দাবার আছে যেটা সুগার নেওয়ার সমতুল্য। তো এই ভিডিও আপনি গিয়ে দেখতে পারেন।